লা ইলাহা। বাজান আমার কথার দিকে একটু মনোযোগ। হযরতে হুজাইর নবী মনে মনে চিন্তা করলেন যে আল্লাহ পাক এই শহরটা যে মিসমার করে দিয়েছেন, আমার আল্লাহ এই শহরটাকে আবার কি এরকম ভাবে পুনরায় করবেন? আমার আল্লাহ হযরতে হুজাইর নবীর এই কথাটা আমার আল্লাহর কাছে পছন্দ লাগে নাই। অর্থাৎ আমার আল্লাহ পারে না এমন কোনো কাজ আসেনি। জোরে বলেন, আল্লাহর কাছে অসম্ভব কিছু আছে? জোরে বলেন, আছে? আল্লাহ পাক সমস্ত ক্ষমতার মালিক, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন। আল্লাহর পয়গাম্বর হযরত হুজাইর নবী মনে মনে যে এই চিন্তা করলেন যে আল্লাহ এই শহরটাকে আবার কি এরকম ভাবে পুনরায় করবেন, আমার আল্লাহর এই কথাটা পছন্দ লাগে নাই। আমার আল্লাহ হযরতে হুজাইর নবী যখন যাইতেছেন যাইতেছেন, একটু দূরে যখন গেলেন, যাওয়ার পর ওনার একটু আপনার ক্লান্ত হয়ে গেলেন। বিশ্রাম নেওয়ার জন্য উনি গাদা থেকে যখন নিচে নামলেন, নিচে লাইমা ওনার গাদাটাকে একটা গাছের সাথে বাঁধলেন। বাজান আমার গাছের সাথে বাইদা ওনার একটা মশক ছিল, মশকের মধ্যে কিছু খাবার ছিল, ওই খাবারটা একটা গাছের ডালের মধ্যে বাঁধছে। উনি যখন গাছের নিচে বসছে বিশ্রাম নেওয়ার জন্য, উনি সঙ্গে সঙ্গে ঘুমায়া গেছে। আল্লাহর পয়গাম্বর হযরত হুজাইর নবী গাছের নিচে ঘুমায়া গেলেন। ঘুমের মধ্যে আমার আল্লাহ মালাকুল মাউত আজরাইল পাঠাইয়া দিলেন। আমার আল্লাহ কয়, আজরাইল যাও যাও যাও, হযরতে হুজাইরের জানটা যায়া কবজ করো। হযরতে হুজাইর নবীর জানটা আজরাইল মালাকুল মাউত আজরাইলের রুহটা কবজ করে নিয়ে গেলেন। বাজান আমার, উনি গাছের নিচের মধ্যে ইন্তেকাল অবস্থায় একদিন না দুই দিন না এক মাস না দুই মাস না, উনি একাধারে 100 বছর ইন্তেকাল অবস্থায় গাছের নিচে। কত বছর? একটা বিষয় দেখেন, 100 বছর উনি ইন্তেকাল অবস্থায় 100 বছর গাছের নিচে, কিন্তু ওনার জেসিম মুবারক, ওনার শরীর মুবারক যেমন ছিল তেমনই। সুবহানাল্লাহ। এবং ওনার শরীরে যে জুব্বা ছিল, এই জুব্বাটা পর্যন্ত আজকানিটা যেমন ছিল তেমনই, একটা মাছি পর্যন্ত বসে না। এবং উনি যে গাছের মধ্যে গাদাটা বাঁধছিল, এই গাদাটা মারা যায় তার হাড় পড়ে আছে। আর উনি যে ডালের মধ্যে যে খাবার রাখছিল, খাবারটা যেমন আছে তেমনই ছিল। সুবহানাল্লাহ বলেন। 100 বছর পর আল্লাহ পাক হযরত হুজাইর নবীর রুহুটা আবার ফিরিয়ে দিয়েছেন।
তখন উনি 100 বছর পর যখন রুহু ফিরে পাইছে, তাকায় দেখতেছে যে গাছে গাদাটা বাঁধছিল, গাছটা অনেক চিকন ছিল, অনেক মোটা হয়ে গেছে, আর ওনার খাবারটা যেমন আছে তেমনই রইছে, গাদাটা ময়রা তার হাড় পড়ে রইছে। তখন আল্লাহ বলতেছেন, হে উজাইর, আপনি কি ঘুমাইছেন? আল্লাহ, আমি ঘুমাইছিলাম, মনে হয় আমার কাছে 1 ঘন্টা অথবা 2 ঘন্টা অথবা একদিন ঘুমাইছি। আল্লাহ বলেন, না, আপনি ঘুমান নাই, আপনি ঘুমের মধ্যে ইন্তেকাল করছেন, আর ইন্তেকাল অবস্থায় আপনি 100 বছর এই গাছের নিচে ছিলেন। দেখেন আপনি যে গাদাটা বানছিলেন, গাদাটা যেমন আছে তেমনই আছে, আর তার হাড়গুলা পড়ে আছে। আর যে গাছে বানছিলেন, গাছটা ছিল চিকন, মোটা হয়ে গেছে 100 বছরে। আর আপনি যে খাবারটা রাখছিলেন, দেখেন আমি আল্লাহ খাবারটা অক্ষত অবস্থায় রাখছি, খাবারটাও যেমন আছে তেমনই আছে। আল্লাহ পাক সমস্ত ক্ষমতার মালিক, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন। আজকে যে এই ফিলিস্তিনের মধ্যে হাজার হাজার শিশুদেরকে, হাজার হাজার মা বোনদেরকে আজকে তারা শহীদ করে দিতেছে, আমার আল্লাহ ইচ্ছা করলে ওই ইহুদিদেরকে ধ্বংস করে দিতে পারে কি পারে না? হ্যাঁ, দুই হাত তুলে বলেন, পারে কি পারে না? এই বাংলার জমিন আউলিয়া আকরামদের জমিন, শাহজালালের জমিন, শাহপরানের জমিন, সৈয়দ নাসিরউদ্দিন সিফাসালার জমিন। শাহজালাল এমনই, উনি নামাজের বিছানা বিছায়া সুরমা নদী পার হয়েছিলেন এবং যখন আজান দিছিলেন, গৌর গোবিন্দের বিল্ডিং গুলা ঠাস ঠাস করে ভেঙে গেছিল। আমি ওই ইহুদিদেরকে বলতে চাই, ওই ভারতীয়দের কট্টরপন্থী হিন্দুত্বদেরকে বলতে চাই, আজকে যারা এই বাংলার জমিনে এবং গোটা বিশ্বের জমিনে মুসলমানদের উপরে যেইভাবে নির্যাতন করতেছে, গোটা বিশ্বের মুসলমান, গোটা বিশ্বের আলেম উলামা যেদিন, পীর মাশায়েখ যেদিন এক ঐক্য হয়ে আজান দেওয়া শুরু করবে, ওই ইহুদিরা পালাইবার সুযোগ পাবে না। কথা কোন ঠিক নেবে ঠিক? এই জন্য বাজান আমার, আল্লাহর ধরা বড় শক্ত। আল্লাহ বলেন, ইন্না বাতাসা রব্বিকা লাশাদীদ। আজকে যদি আপনি ভারতের দিকে লক্ষ্য করেন, আমাদের মুসলমানদের অনেক মসজিদগুলো তারা ভেঙে দিতেছে। মসজিদ কি কারো কোনো ক্ষতি করে? জোরে কথা বলেন, ক্ষতি করতেছে? এই মসজিদে কার ইবাদত করা হয়? জোরে বলেন কার? আজকে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে। ফিলিস্তিনে হাজার হাজার মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। এই জন্য আমরা মুসলমান আর দ্বিধাদ্বন্দ্বে থাকার সময় নাই, বিবাদ নিয়ে থাকার সময় নাই। আকীদাগত দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু মৌলিক ক্ষেত্রে আমরা সব মুসলমান এক। কথা কন না ঠিক না ঠিক?
মুক্তারা হাজরিন, এই জন্য নবীজির আদর্শ আমাদের গ্রহণ করতে হবে। আমরা মুসলমান, আমাদের দাড়ি থাকতে হবে, মাথায় টুপি থাকতে হবে, আমাদের শরীরে পাঞ্জাবি থাকতে হবে, আমাদের দিলে আল্লাহর জিকির থাকতে হবে। কথা কোন ঠিক না ঠিক? মুক্তারা হাজরিন, এই যে গত কিছুদিন আগে ঈদ গেছে, আমরা আমাদের দেশ তো সিলেট অঞ্চলে, আপনার এই ঈদের সময় যুবক ভাইরা কি করছে, আপনার ডেকসেট ভাড়া কইরা, পিকআপ ভাড়া কইরা ওই গাড়ির মধ্যে উইঠা তারা গান বাজাইছে আর নাচানাচি করছে, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক যুবক মারা গেছে। তো এটা কি আমাদের মুসলমানদের আদর্শ? কথা কোন না আদর্শ? শরীয়তের যে বিধিবিধান আছে, আইন আছে, ওই আইন আমাদের মানার দরকার আছে কি নাই? তারপরে এই যে রমজান মাসের পর এক মাস রোজা রাখার পর ঈদ উল ফিতর আমরা আদায় করছি, এটা কি আনন্দের দিন না? ঈদ মানে হচ্ছে আনন্দ, খুশি। কিন্তু আল্লাহ বলেন সবার জন্য খুশি না, যারা রমজান মাসে রোজা রাখছে, যারা রাতে তারাবির নামাজ পড়ছে, তাদের জন্য হচ্ছে খুশির দিন। আর যারা রমজান মাস পেয়ে যারা রোজা রাখে নাই, রাতে তারাবির নামাজ পড়ে নাই, ইশারের নামাজ পড়ে নাই, বেতেরের নামাজ পড়ে নাই, তাদের জন্য আনন্দের দিন নয়, তাদের জন্য হচ্ছে আফসোসের দিন। আর আজকে দুঃখের বিষয় দেখা গেছে সারা বছরে সারা মাসে একটা রোজাও রাখে নাই, তারাবির নামাজও পড়ে নাই, ঈদের দিন একবারে টুপি লাগায় সামনের কাতার। কথা কন না ঠিক না ঠিক? আর বারবার গড়ি দেখে হুজুর নামাজের সময় হয়েছে তাড়াতাড়ি ভরে নেন। কথা কন না ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ বলেন না, খুশি সবার জন্য না, যারা দিনে রোজা রাখছে রাতে নামাজ পড়ছে তাদের জন্য খুশির দিন। তারা ঈদগাহে যাবে গুনাহ নিয়ে, আর ঈদগাহ থেকে বাড়িতে যাবে মাসুম হয়ে গুনাহ মাফ করায়া। বলেন সুবহানাল্লাহ। যেমন একটা হাদিস আপনাদের সামনে আমি বলি। আজকে দুঃখের বিষয়, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মুসলমান এই রমজান মাসে রোজা রাখে নাই। ইয়াং শরীরে রক্ত আছে, রক্ত গরম, সুস্থ মানুষ, কিন্তু রোজা রাখে নাই, আকিজ বিড়ি টানছে, স্টার টানছে। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে ঈমানদারগণ, তোমরা রোজা রাখো তোমাদের পূর্বপুরুষরা যেইভাবে রোজা রাখছেন। অর্থাৎ রোজা যে শুধু আমাদের উপর ফরজ করছে তা না, আদম সফিউল্লাহ থেকে আমার নবীজি পর্যন্ত যত নবী রাসূল আসছেন তাদের উপরও আল্লাহ পাক রোজা ফরজ করছিলেন, কিন্তু তাদের শরীয়ত ছিল সীমাবদ্ধ একটা টাইমে, কিন্তু আমার দয়াল নবীজির শরীয়ত কিয়ামত পর্যন্ত। বলি সুবহানাল্লাহ।
যেমন জলিল কদর আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে প্রত্যেক দিনে 1000 সওয়াল করতেন, প্রত্যেক দিনে 1000 কথা বলতেন। মুসা কালিমুল্লাহ আমার আল্লাহর সঙ্গে কথা বলতেন, কিন্তু কোনদিন মুসা কালিমুল্লাহ আমার আল্লাহকে দেখে নাই। একদিন মুসা কালিমুল্লাহ ডাক দিয়া কই, মাবুদ রব্বি আরনি রব্বি আরনি, আল্লাহ একটু দেখা দেন। আমার আল্লাহ কই, মুসা রে, লান্তারনি, আমি আল্লাহকে দেখা সম্ভব না। ও মুসা, আমি আল্লাহর নূরের তাজাল্লি তুমি সহ্য করতে পারবা না। মুসা বারবার বলেন, রব্বি আরনি, আল্লাহ আপনি আমাকে দেখা দেন। আমার আল্লাহ বলছেন, আচ্ছা ঠিক আছে, দেখা করার যেহেতু এত ইচ্ছা, তুমি আগামী কালকে তুর পাহাড়ে চলে আসবা। মুসা নবী তুর পাহাড়ে আসবেন, মুসা নবী আল্লাহর সঙ্গে দেখা করবেন। বিষয়টা কিন্তু আনন্দের, ঠিক না ঠিক? মুসা নবী তার উম্মতদেরকে জানাইয়া দিলেন, আমি আগামী কালকে তুর পাহাড়ে যাব আল্লাহর দিদারে। মুসা নবীর উম্মতেরা ডাক দেখো, নবী গো, আপনি কি একা আল্লাহ দেখবেন, আমরা দেখব না? আপনার সঙ্গে আমাদেরকেও নিয়ে যান। সুবহানাল্লাহ বলি। মুসা নবীর উম্মতেরা, আল্লাহ বলছেন, আল্লাহর নূরের তাজাল্লি আমি মুসা নবী হয়ে সহ্য করতে পারবো না, আর তোমরা কিভাবে আমার উম্মত হয়ে তোমরা সহ্য করবা? উম্মতেরা কয়, নবী গো, আমরা মানি না, মানি না, আপনার সঙ্গে আমরা যাব, আল্লাহকে দেখতে চাই। তখন মুসা নবী বলেন, কতজন যাইতে চান? আমরা 70 জন যাইতে চাই। বলি সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ 70 জন উম্মতদেরকে নিয়ে রওনা করলেন। তুর পাহাড়ে যান নাই, তুর পাহাড়ের কাছ থেকে আরো অনেক দূর। আমার আল্লাহকে, মুসা আপনি যেখানে আছেন সেখানে একটা তাঁবু গাড়েন। মুসা নবী আল্লাহর হুকুমে তাঁবু গাড়লেন। 70 জন উম্মতদেরকে নিয়ে এই তাঁবুর মধ্যে থাকলেন। আমার আল্লাহ ডাক দেয়া কই, মুসা আপনি একা ধারে আপনি একদিন না দুই দিন না 30 দিন রোজা রাখতে হবে। মুসা আপনি আমি আল্লাহর দিদারে আসবেন, আমি আল্লাহর সাক্ষাতে আসবেন, আসার আগে 30 দিন রোজা রাখেন। কিন্তু মুসা সাবধান, কারোর সাথে কথা বলা যাবে না। আল্লাহু আকবার বলেন। 30 দিন রোজা রাখবেন, কারোর সাথে কথা বলা যাবে না। আচ্ছা দেখেন, আমার নবীজির উম্মতের শরীয়ত কত সহজ। আমরা রোজা রাখি, কথা বলার আইন আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? কিন্তু আমার আল্লাহ কই, মুসা রে, 30 দিন রোজা রাখবেন, কিন্তু সাবধান, কথা বলা যাবে না। মুসা কালিমুল্লাহ আল্লাহর হুকুমে 30 দিন রোজা রাখলেন। 30 দিন রোজা রাখার কারণে মুসা নবীর মুখের মধ্যে দুর্গন্ধ করতেছে। মুসা নবী একটু সামনের দিকে গেলেন, যায়া দেখতেছে একটা গাছ দেখা যায়। উনি গাছের পাতাটা একটু গ্রামযুক্ত, গাছের পাতাটা ছিললেন, সিরা চাবাইতে লাগলেন। আমার আল্লাহ কই, মুসা রে, করছো কি করছো কি? কয় আল্লাহ 30 দিন রোজা রাখার কারণে মুখের মধ্যে দুর্গন্ধ করতেছে, এই জন্য সুগন্ধি পাতাটা একটু চাবাইতেছি। আমার আল্লাহ কই, মুসা রে, তুমি কি জানো না, জানো না রোজাদারের মুখের দুর্গন্ধ আমি আল্লাহর কাছে বড় পছন্দনীয়। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কই, মুসা তুমি কি জানো না রোজাদারের মুখের দুর্গন্ধ আমি আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো অধিক পছন্দনীয়। করলে কি করলে কি? আমার আল্লাহ কই, মুসা রে, তোমার এই কাজটা আমার কাছে পছন্দ লাগে নাই, এই জন্য আমি আল্লাহ তোমার হুকুম দিলাম তুমি আরো 10 দিন রোজা রাখতে হবে। 30 আর 10 যোগ দিলে কত হয়? জোরে আওয়াজ দেন, কত হয়? মুসা নবী 40 দিন রোজা রাখলেন। আর আমার দয়াল নবীজির শরীয়ত কত সহজ, আমরা রোজা রাখি মাত্র 30 দিন। কথা কন না ঠিক না ঠিক? এই 30 দিন অনেকে রোজা রাখতে পারে না। বিশেষ করে আপনাদের এলাকায় জানি না, আমাদের এলাকায় এই যে রমজান মাস আইছে না, আপনার দোকানের সামনে পর্দা লাগাই দিছে, আর এক বেড়াইতে পর্দার ভিতরে খাইয়া বাইরে মুখটা এমন ভাবে ফুসা ফুসে জীবনে এক সপ্তাহ ধরে খানা খানা। কথা কোন ঠিক না ঠিক? আরে আপনি যদি দরজা লাগায় খাবার খান, দুনিয়ার কেউ না দেখুক, আমার আল্লাহ দেখে কি দেখে না? দুই হাত তুলে বলেন, দেখে কি দেখে না? আল্লাহ দেখার ক্ষমতা আছে কি নাই? আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম, উনি চিরঞ্জীব এবং উনি সমস্ত ক্ষমতার মালিক, উনি সব কিছু দেখেন। কথা কোন ঠিক না বেঠিক? মুক্তারা হাজরিন, আমি যে কথা বলতেছিলাম, এই যে রমজান মাস গেছে আমাদের কাছ থেকে, গত রমজানে অনেক মানুষ ছিল যারা এই রমজানে নাই। আবার যে আমরা আগামী রমজান পর্যন্ত হায়াত পাবো এর কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, আছে? যেমন হাদিস শরীফটা একটু শুনেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈদের দিন তো আমরা সচরাচর ঈদগাহে যাই নামাজ পড়ার লাগে, ঠিক না ঠিক? সবার সাথে দেখা হয়, একটা আনন্দ না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন উনি ঘরের মধ্যে বইসা কান্নাকাটি করতেছে। তো উনার বিবি বলতেছেন, স্বামী গো, আজকে ঈদের দিন আপনি কি ঈদগাহে যাবেন না? আপনি তো রুমের মধ্যে কান্নাকাটি করতেছেন, কারণ কি, হাকিকত কি? বলি সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন হযরত উমর ডাক দিয়া কই, বিবি গো, আমি যে আজকে ঈদের দিন আনন্দ করব, 30 দিন রোজা রাখলাম, এক মাস রোজা রাখলাম, কিন্তু আমার রোজা কবুল হয়েছে কি হয়েছে না আমি তো জানি না। বিবি রে, যদি রোজা কবুল না হয় তাহলে তো আনন্দের দিন না, রোজা যদি কবুল না হয় আফসোসের দিন। কথা কোন ঠিক না বেঠি? মুসা হযরত উমর ছিলেন অর্ধ পৃথিবীর বাদশা। জি আচ্ছা আচ্ছা, বলেন বলেন, না সমস্যা নেই, না পরবর্তী বক্তা আসলে আমি চলে যাব। জি কথা বলেন, সমস্যা নেই।
সম্মানিত হাজিরিন, এখন আমন্ত্রিত মেহমান হাজী আশরাফ হোসেন ফাবেল ভাই, সভাপতি করিমগঞ্জ পৌর বিএনপির, আপনাদের উদ্দেশ্যে দোয়া নেবেন আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান, আজকে মাহফিলের সম্মানিত সভাপতি, আজকে মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান, করিমগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি।
আল্লাহ গফুরুর রহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ সামিউম বাসির নাম তোমার আল্লাহ, আল্লাহ। এই জন্য বাজান আমার কথার দিকে একটু মনোযোগ, আমি যে কথাটুকু বলতেছিলাম, আমিরুল মুমিনিন হযরত উমর ঈদের দিন উনি ঈদগাহে যান নাই, কান্নাকাটি করেন। ওনার স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, আজকে ঈদের দিন আমার সন্তানদের জন্য তো নতুন কাপড় ব্যবস্থা করতে হবে। আমিরুল মুমিনিন হযরত উমর ঈদের দিন, কিন্তু উনি বলতেছেন, বিবিরে আজকে ঈদের দিন, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই। বলতেছে, স্বামী আজকে ঈদের দিন আপনার কাছে টাকা নাই, টাকা না থাকলে আমাদের বাচ্চাদেরকে কিভাবে কাপড় দেব? সচরাচর ঈদের দিন আসলে আমরা কি করি? ছেলে মেয়েদের জন্য নতুন কাপড় ব্যবস্থা করি কিনা? হযরত উমর অর্ধ পৃথিবীর বাদশা, পকেটে কোনো টাকা নাই। ওনার বিবি বলতেছেন, স্বামী যিনি বাইতুল মালের দায়িত্ব আছেন, আপনি ওনার কাছে চাইয়া কোষাগার থেকে অগ্রিম এক মাসের বেতন নিয়ে আনেন, তারপরও বাচ্চাদের জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করেন। তখন উনি বলতেছেন, একটা চিঠি পাঠায় দিলেন বাইতুল মালের দায়িত্বে যিনি আছেন, যে এক মাস অগ্রিমের টাকা যেন, এক মাস অগ্রিম টাকা যেন ওনাকে দেয়া দেয়। চিঠি যখন গেল, তখন বাইতুল মালের দায়িত্বে যিনি আছেন উনি বলতেছেন, আমিরুল মুমিনিন হযরত উমরকে তলব করো, ওনার সাথে আমার সরাসরি কথা আছে। বলি সুবহানাল্লাহ। একবার চিন্তা করেন বিষয়টা কেমন। অর্ধ পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন হযরত উমর, কিন্তু ঈদের দিন পকেটে কোনো টাকা নাই। বলতেছি, বিবি আমি কোষাগার থেকে যে বেতন পাই, যে ভাতা আমাকে মাসে মাসে দেওয়া হয়, আজকে যারা দেশ চালায়, আজকে যারা দেশের দায়িত্ব পায়, জনগণের পক্ষ থেকে তো ওই সমস্ত সরকারকে বেতন দেওয়া হয়। কথা কন না ঠিক না বেঠিক? আমিরুল মুমিনিন হযরত উমর বলতেছেন, আমি তো যে ভাতা পাইছি সব খরচ করে ফেলাইছি, আমার কাছে কিছুই টাকা নাই। বিবি ডাক দেখো, স্বামী আপনি একটা চিঠি পাঠায় দেন যেন আপনাকে অগ্রিম এক মাসের বেতন আপনাকে দিয়া দেয়। বলেন না সুবহানাল্লাহ। তখন বাইতুল মালের দায়িত্ব যিনি আছেন বলতেছেন, আমিরুল মুমিনিন হযরত উমরকে ডাকেন। হযরত উমর গেলেন, ডাক দেখো, ভাই উমর, আপনি যে চিঠি পাঠাইছেন যে এক মাস অগ্রিম টাকা আপনাকে দেওয়ার জন্য, কিন্তু আমি দিতে পারি একটা শর্ত আছে, যদি আপনি আমাকে বলতে পারেন আপনি এক মাস গ্যারান্টি, আপনি এক মাস পর্যন্ত বাঁচবেন, হায়াতের গ্যারান্টি যদি আপনি দিতে পারেন তাহলে এক মাস অগ্রিম বেতন আপনাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ, আর কেউ জোরে বলবেন না?
আমিরুল মুমিনিন হযরত ওমর বড় খুশি হইলেন, ডাক দেখ আমি তো ভাই এমন একজন লোকই চাইছিলাম যিনি বাইতুল মালের দায়িত্ব থাকবে। আজকে দুঃখের বিষয়, এই বাংলাদেশে যেই দেশ চালাইতে চায় দেখা গেছে জনগণের টাকা লইয়া দেশ ছেড়ে ফালা। কথা কন না ঠিক না ঠিক? আমানতের খেয়ানত করা হচ্ছে মুনাফিকের লক্ষণ। দেশের এক টাকাও দেশের বাইরে পাঠানো যাবে না, যেই দেশ চালাক ওই দেশটা চালাতে হবে আমিরুল মুমিনিন হযরত উমরের আদর্শে, হযরত আবু বকর সিদ্দিকের আদর্শে, সাহাবা একরাম, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রশিদিন, চার তরিকার ইমাম সহ চার মাযহাবের ইমামরা যেইভাবে দেশ চালাইছেন ওইভাবে দেশ চালাইতে হবে। কথা কোন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন, খাজা মঞ্জিল দরবার শরীফ।
এই জন্য আমি অনুরোধ করব, সুন্নি মুসলমান যখনই নির্বাচন আসবে এমন প্রতিনিধিকে ভোট দিবেন, এমন প্রতিনিধিকে আপনারা বিজয় লাভ করাইবেন যে জনগণের এক টাকার আমানতের খেয়ানত করবে না। কথা কোন ঠিক না বেঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যার মধ্যে নবীজির সুন্নত তরিকা আছে, নবীজির পথমতে চলে, ওই সমস্ত লোককে ক্ষমতা রাখার দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? মুক্তারা হাজিরিন, আমার কথা কি কষ্ট পাইতেছেন? কোরআন হাদিস থেকে কথা বলতেছি বাজান আমার। এই জন্য এই দুনিয়া থাকার জায়গা না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারেন, কিন্তু আপনি এখন ইন্তেকাল করেন, এক টাকা নিয়ে আপনি কবরে যাইতে পারবেন না। কথা কোন ঠিক না ঠিক? আজকে আমরা টাকার বড়াই দেখাই, আমরা মুসলমান, আমাদের মধ্যে হিংসা বেশি, আমাদের মধ্যে গীবত বেশি। আজকে দোকান ফাটে বসে আমরা গীবত করি। হাদিস শরীফ আসাল গিবাত আশাদ্দু মিনাজ জিনা, গিবাত হচ্ছে জিনার চাইতে আরো নিকৃষ্ট। আমাদের মধ্যে হিংসা বেশি। আপন ভাই, আপন ভাই এক মার পেটের, এক ভাই আর এক ভাইরে বালাফানা, জায়গা লইয়া দ্বন্দ্ব। কথা কন না ঠিক না বেঠিক? এটা হইতেছে কিয়ামতের একটা আলামত, কিয়ামতের একটা আলামত। কই একটা আলামত আছে, আমি কইতাম নি। ওরে মন আসবে আখিরি, আলেম হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে তারা নিজেরাই মানবে না। গণ গণ মসজিদ বাইরে কিয়ামতের নিশানা গো, গণ গণ মসজিদ বাইরে কিয়ামতের নিশানা। ঠিক না ঠিক? গণ গণ মসজিদ কিয়ামতের নিশানা, নবীজির হাদিসের কথা। অদরদি কিয়ামতের দিন গনাবে, অবৈধ সন্তান জন্ম নিবে, নিজের জমিন পতিতে রবে, ফসল হবে না। ঠিক না ঠিক? ওরে ফিরে টিপবে ভক্তের ফাও, বন্ড ফির আসেনি, ফিরে টিপবে ভক্তের ফাও, জগৎবাসী শুই না যাও, ফিরকা মালিক তারা জাহান্নামের ঠিকানা গো। গণ গণ মসজিদ বাইরে কিয়ামতের নিশানা গো, গণ গণ মসজিদ বাইরে কিয়ামতের নিশানা। যে গ্রামে একটা মসজিদ আছে, ঝগড়া লাগে 10টা মসজিদ, ঠিক না ঠিক? অদরদি বাই রাখবে না বাইয়ের মান, একই বাপের দুই সন্তান, কেউ বাই কারো দিকে ফিরা চাইবে না। ওরে আই বরকত তুইটা যাবে, বন্ডরা ক্ষমতা পাবে, আই বরকত তুইটা যাবে, বন্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে বাধা থাকবে না। গণ গণ মসজিদ বাইরে কিয়ামতের নিশানা গো, গণ গণ মসজিদ বাইরে কিয়ামতের নিশানা। ও ভাই সুন্নি মুসলমান, বাঁচাইতে চাও ইমান, পাঞ্জাতনের নৌকায় উঠো ভয় থাকবে না। ঠিক না বেটি? ওরে আজিজি কই মুর্শিদ ধরো, নিজের ইমান ঠিক করো। আজিজি কই মুর্শিদ ধরো, নিজের ইমান ঠিক করো, কবর হাসর পুলসিরাতে তোমার ভয় থাকবে না। গণ গণ মসজিদ বাইরে কিয়ামতের নিশানা গো, গণ গণ মসজিদ বাইরে কিয়ামতের নিশানা। ঠিক না ঠিক? যতগুলা কথা কইলাম সবগুলা কোরআন হাদিসে আছে, ঠিক না ঠিক? এই জন্য এই দুনিয়া থাকার জায়গা না। যেমন দেখেন, সাদিদ একজন বাদশা ছিল, এই দেশ চালাইছে। এই সাদিদের কথাও কোরআন আইছে। এই সাদিদ দেশ চালাইছিল 700 বছর। কত বছর? 700 বছর দেশ চালাইছে। সাদিদ এন্তেকালের পর দায়িত্ব পাইছে সাদ্দাদ। এটা কোন নবীর আমলের ঘটনা? হযরত হুদ আলাইহিস সালামের ঘটনা। হযরত হুদ আলাইহিস সালামের আমলের ঘটনা। তো এই সাদ্দাদ যখন ক্ষমতা পাইছে, হিসাব করেন 700 বছর দেশ চালাইছে, তাহলে হায়াত তো মনে হয় আরো বেশি পাইছে, ঠিক না বেঠিক? বাজান আমরা কত বছর বাঁচি? 60 বছর, 70 বছর, 100 বছর তো সচরাচর এখন বাঁচে না, ঠিক না বেঠিক?
এই সাদিদ 700 বছর দেশ চালাইছে, এন্তেকালের পর ক্ষমতা পাইছে সাদ্দাত। আর এই সাদ্দাত ক্ষমতা পায়া সে তার মন মতো যেরকম ভাবে ইচ্ছা সেরকম ভাবে দেশ চালাইছে। বিশাল বড় বড় অট্টালিকা বানাইছে, বানায় ওই অট্টালিকার মধ্যে নারী পুরুষ একসাথে নাচানাচি করছে। বলি নাউযুবিল্লাহ। আল্লাহ পাকের হুকুমে হযরতে হুদ আলাইহিস সালাম আল্লাহর হুকুমে সাদ্দাতের কাছে একবার না দুইবার না অসংখ্যবার গেছেন এবং বলছেন যে সাদ্দাত, তুমি যে এই দুনিয়ার একটা রং তামাশা সাজাইছো, এই দুনিয়া কিছুই না, এন্তেকালের পর তুমি আল্লাহর একাত্মবাদ স্বীকার করো, আমি হুদের উপর ঈমান আনো, আল্লাহর উপর ঈমান আনো। যদি তুমি ঈমান আনো আর যদি মুমিন হও, ঈমানদার হও, তুমি যখন ইন্তেকাল করবা, মরার পর যদি তুমি জান্নাতি হও, তোমাকে এমন জান্নাত দিবে যেই জান্নাত তোমার দুনিয়ার চাইতে আরো হাজার হাজার গুণ সুন্দর এবং সুন্দর উত্তম থাকবে। কথা কোন ঠিক না বেঠিক? তখন সাদ্দাত বলতেছে, হুদ, তুমি যে আমার বেহেশতের লোভ দেখাইতেছো, তোমার বেহেশতে কি কি আছে? হযরত হুদ আলাইহিস সালাম বেহেশতের একটা বর্ণনা দিলেন যে বেহেশতের একটা ইট থাকবে স্বর্ণের, আরেকটা ইট থাকবে মণি, আরেকটা ইট থাকবে মুক্তা, এরকম ভাবে হীরা মণি মুক্তার ইট থাকবে, ঘরগুলো অনেক সুন্দর অট্টালিকা থাকবে, বেহেশতের মধ্যে তুমি যা চাইবে আল্লাহ পাক তাই দিবেন। হযরত হুদ নবী বেহেশতের অনেক বর্ণনা দিলেন। তখন সাদ্দাত বলতেছেন, হুদ, তুমি যে বলছো তোমার খোদার বেহেশতে আমি যাব, আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই, মারা যাব, তারপরে কবরে হিসাব অনেক বছর থাকতে হবে, কবর থেকে ওইটা হিসাব নিকাশ হবে, অনেক পরে বেহেশতের কথা, কিন্তু আমি সাদ্দাত এত বছর অপেক্ষা করতে পারবো না, দুনিয়াতে আমি নিজেই একটা বেহেশত বালাখানা বানাবো আর আমার বেহেশতে আমি নিজেই প্রবেশ করব। বলি না নাউযুবিল্লাহ। এই সাদ্দাত কি করলেন? ওই জমানার বড় বড় ইঞ্জিনিয়ারদেরকে তলব করলেন, সবাইকে তার রাজপ্রাসাদের মধ্যে নিলেন, নিয়ে বলতেছে আমি একটা বেহেশত বানাইতে চাই। হযরত হুদ নবী যেইভাবে বর্ণনা দিলেন,